burger. তো আমরা কিন্তু বাসায় অল্প উপকরণ দিয়ে এই বার্গারটি তৈরি করে খুব সহজে খেতে পারি স্বাস্থ্যকরভাবে, বাচ্চারাও পছন্দ করে অনেক। তো গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রেসিপি করব তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো গাইস রেসিপি করার জন্য এখানে আমি ইস্ট গরম পানি, হালকা কুসুম গরম পানি যেটাতে আঙ্গুল চুবানো যায় সেটা দিয়ে আমি ইস্টটাকে ভিজিয়ে রাখছি। তো ইস্টটা অনেকটা ফুলে উঠছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। তো আমি বার্গার করার জন্য বনরুটি তৈরি করব, সেটার জন্য আমি এখানে আটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি সাদা লবণ। তো সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখো আমি কিন্তু ডোটা একেবারেই খুব ভালোভাবে ময়াম করে নিচ্ছি। তো এখন আর হাতে লেগে আসছে না। তো এখানে আমি দিয়ে দিব তেল। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে ময়ম করে নেব। তো গাইস দেখো ডোটা কিন্তু আমার ময়ম করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রাখবো, উপরে একটু তেল মেখে দিয়ে। তো আমি গরমের রোদের তাপে আর কি কিচেনে রেখে দেব, তাহলে জিনিসটা একটু ফুলতে সুবিধা হবে। তো 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তো গাইস দেখো আমি কিন্তু বানগুলো তৈরি করে ফেলছি, সবগুলোর এক সাইজ করে তারপরে আমি বানগুলো তৈরি করছি। আর এই বানগুলো এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর এখান দিয়ে আমি যে বার্গারের পেটি, সেই পেটিটা আমি রেডি করব। তো আধা ঘন্টার জন্য আমি বানগুলোকে রেস্টে রাখবো, আর যত রেস্টে রাখবে ততই কিন্তু ভালো হয় রুটি। তো গাইস এখানে আমি পেটি তৈরি করার জন্য কিমা নিছি, আর এটা হচ্ছে গরুর মাংসের কিমা। তোমরা চাইলে কিন্তু মুরগির কিমা দিয়েও করতে পারো। তো আমি ভালোভাবে সিদ্ধ করে তারপরে শিলপাটায় বেটে নিচ্ছি। তো এখন আমি পেটিটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ঝালটা কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দিবে, যে যত ঝাল খাও কমিয়ে বাড়িয়ে দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো সাদা লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো। আর এই ঝালটাও কিন্তু তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিতে পারো, যে যত ঝাল খাও। আর দিয়ে দিচ্ছি একটি ডিম। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে চটকিয়ে আমি মেখে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। তো ব্রেড ক্রামটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো গাইস, আমি পেটিগুলোর একটা শেপ দিয়ে তৈরি করব। তো একটু গোল গোল করেই তৈরি করে পেটি যেহেতু, তো আমি গোল গোল করেই তৈরি করব। তো একটা পেটি তৈরি হয়ে গেল। তা আমি এমন করে সবগুলো পেটি তৈরি করে নেব। দেখো পেটিগুলো আমি তৈরি করে ফেলছি। তো পরে আমি রেস্টে রেখে তারপর আমি ভাজবো। আগে আমি ব্রেডগুলো রেডি করব। তো গাইস দেখো বানগুলো আমি রেস্টে রেখেছি। তো এখন আমি বানের উপরে ডিম দিয়ে দিব। তো গাইস আমি ডিমের কুসুমটা দিয়ে দিছি। তো এখানে দিয়ে দিচ্ছি তিল, সাদা তিল। তো গাইস আমি সিলভারের হাঁড়িতে বসায় দিছি বানটা। তো গাইস এখানে আমি একটি বান নিছি। তো এই বানটাকে আমি বরাবর কেটে নেব। তো গাইস এখানে আমি টমেটোর সস দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি শসা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেটি। তো তার উপর আবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, তারপর দিচ্ছি শসা, তারপর দিয়ে দিচ্ছি সস। তো গাইস, তৈরি হয়ে গেল সুস্বাদু বার্গার। তো আমরা কিন্তু বাসায় অল্প উপকরণ দিয়ে এই বার্গারটি তৈরি করে খুব সহজে খেতে পারি স্বাস্থ্যকরভাবে, বাচ্চারাও পছন্দ করে অনেক। তো গাইস, আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।